আর ভাদর মাসে চাদর জমা এ বাবুর বায়ালো জামা মার ঝলি করে দে দুটা গগলি ছড়াই দে গোহালে ভিজেছি দভা।
বলি প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation 143 YouTube channel পর্দায়। তো ইউটিউব চ্যানেলের পর্দায় সরাসরি ঝরিয়া গ্রাম উপস্থিত রয়েছে বরাবাজার থানার অন্তর্গত। তো এখানে উপস্থিত থাকার কারণ হয়েছে যে দিনের দিন পার হয়ে আজকে সেই ইনাদের জোড়া কনফার্মের শেষ দিন। তো ইনাদের কোন কাড়া মালিকের সাথে জোড়া করছে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কার সাথে জোড়া হচ্ছে এবং কত প্রাইজ আছে এবং কবে হচ্ছে লড়াই এবং কটা কাড়ার হচ্ছে লড়াই, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা এই চ্যানেলে নতুন দেখছেন এই আসরের আপডেট, তাদের জন্য আগে জানবো যে কটা কাড়া আছে এবং কত কত প্রাইজ আছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। নমস্কার,
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম লাগাডি, পোস্ট বদলডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আপনার নাম ঠিকানাটা বলুন। আচ্ছা, কেমন আছেন?
এখন তো মোটামুটি ভালোই আছি।
আচ্ছা, যাই হোক, তো আজকে এত জনের সমাগম, তো এটার কি কারণ?
আমাদের একটা কাড়া লড়াই আছে, তো তার জোড়া কনফার্মের ডেট আছে।
জোড়া কনফার্মের ডেট। আচ্ছা, জোড়া কনফার্মের ব্যাপারটা তো যাই হোক জানবে কি, তার আগে আপনার দর্শককে জানান যে এই আসরে কাড়া লড়াই আছে কি আরো বাকি কোনো অনুষ্ঠান আছে?
আর মুরগা লড়াই, কাড়া লড়াই আর মুরগা লড়াই, আর এখনো পর্যন্ত কোনো মানে আলোচনা হয়নি।
আচ্ছা আচ্ছা, ডেটটা কবে রয়েছে?
ডেট বাংলায় 18ই পৌষ শুক্রবার, ইংরেজি 3রা জানুয়ারি 2025।
আচ্ছা আচ্ছা, তো মোরগ লড়াই কিরকম প্রাইস কিরকম আছে?
মোরগ লড়াই 1000 আর 500 থাকবে।
আচ্ছা
হ্যাঁ, মোটামুটি 15-20টা করে প্রত্যেকটা, কিংবা তারও বেশি থাকতে পারে।
আচ্ছা, যাই হোক, তো যারা এই চ্যানেলে নতুন দেখছেন তাদের জন্য বলুন যে কটা কাড়া রয়েছিল এবং কত কত প্রাইস ছিল।
আচ্ছা, আমাদের এই মেলায় টোটাল রয়েছে 14টা কাড়া।
14টা কাড়া।
14টা কাড়া।
আচ্ছা, 14টার মধ্যে প্রাইস কিরকম ছিল?
14টার মধ্যে প্রথম প্রাইজ আছে 31,000, দ্বিতীয় প্রাইজ 31,000, তৃতীয় 15,000, চতুর্থ 10,000, পঞ্চম 10,000, ষষ্ঠ 10,000, সপ্তম 10,000, অষ্টম 10,000, নবম 5,000, দশম 5,000, 11 নম্বরে হচ্ছে 5,000, 12 নম্বরে 2,000, 13 নম্বরেও 2,000 এবং 14 নম্বরেও 2,000।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কাড়ার ব্যাপার।
এই হচ্ছে কাড়ার প্রাইজ।
আচ্ছা, যাই হোক, তো এই যে নিয়ম কানুন আসরের, এই নিয়ম কানুনগুলো একটু দর্শককে জানান।
আসরের নিয়ম কানুন হচ্ছে কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না, 1 নম্বর।
সেটা সবের ক্ষেত্রে কি
সবের ক্ষেত্রে 1 নম্বর 2 নম্বর বাদ থাকবে,
মানে 1 নম্বর 2 নম্বরে যদি মাথা না দিই তাহলে ফুল প্রাইজ থাকবে কি হাফ?
মাথা না দিলে বলছে হাফ প্রাইজ দেওয়া হবে গ্রামের গুলো।
আচ্ছা, গ্রামের গুলো। আচ্ছা,
1 নম্বর 2 নম্বরের ক্ষেত্রে, বাকিগুলো তো গ্যারেন্টি নেই, বাকিগুলো সব তো আমাদের বাচ্চা কাড়া, মাথা দিবে কি না দিবে এখনো কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা।
তবে সম্ভাবনা আছে যে লাগবে কি, আমরা আশা করছি, অন্য কোনো নয়।
হুম। আচ্ছা।
আর নিয়ম বলতে আমাদের আর কি, ওই কাড়ায় তিনজন থাকবে, আমাদের গায়ে হয়তো দুজনও থাকতে পারে, আমাদের গিলাতে গাঁয়ের বেশি লোক যাবে কি নেই, আমরা ছাড়িয়ে দেবো কাড়া।
তিনজন। আচ্ছা আচ্ছা। আমরা অনেক আসরে দেখছি মানে
বড় টোটালি বন্ধ।
হুম।
ভলান্টিয়ারই তো বেশি হয়ে যায়,
না না না, আমাদের ক্ষেত্রে ওইটা হবে না। কাড়ার ক্ষেত্রে আমাদের কাড়ার কাছে দুজনেই থাকবে, দুজন কি তিনজন যদিও থাকে তো
কাড়া লড়তে লড়তে মানে ভলান্টিয়ারই বেশি ঢুকে যায়।
তিনজন থাকবে,
তিনজন থাকবে ধরো।
হুম।
এবার ওগুলো কমও হতে পারে সব কাড়ার ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বেশি হতে পারে, জেলাটুকু বেশি অকবক হবে মারামারি করে।
আচ্ছা।
হ্যাঁ, আর বাঁশের ব্যারিকেড তো থাকবে কি, এগুলো হচ্ছে নিয়ম।
হুম।
আর মদ বড়া থাকবে না।
মদ ভরা থাকবে না।
হুম।
টোটালি বন্ধ।
ইউটিউবের পর্দায় মানে বলা হয় যে মদ ভরা থাকবে না।
না না, এলাকায় আমাদের এই লাগাডি মৌজায় আমরা মদ বিকতে নাই দেবো।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
লাগাড়ি ধীরে মজে মদ বিক্রি না
এরপর যদি কেউ 2 কিলোমিটার উপরে হাউ পারে, তোরা হাউ বামুর ওইখানে যাই বিকছে, তাহলে আমরা কি ওখানে কিভাবে বন্ধ করবো?
একদম
পুড়ে আছে সামনে বদল দিয়ে ভাটি আছে,
হ্যাঁ, আর আমাদের সামনে তো ভাটি আছে আর বদল ডিপো, সেটা কিভাবে বন্ধ করতে পারবো আমরা?
একদম।
ভাটিটা তো বন্ধ করা যাবে না।
বলা
যাই হোক মানে
হ্যাঁ, বলা যাবে।
যাবে কি
মেলার আশপাশে মানে মদ ভরাটা থাকবে না।
হ্যাঁ, না থাকবে।
বদলি ভাটি যেটা আছে ওটাকে বলা যাবে, যদি খুলে তো ওটা তো অত পারমিশন আছে।
আচ্ছা। হুম।
হুম
হ্যাঁ
হ্যাঁ, ওরা তো পারমিশন নিয়ে ওইটা ইয়া করছে
হ্যাঁ,
বসিয়েছে আজের লয়
একদম।
পারমিশন।
ওরা।
হুম। যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, যেটার জন্য যে উদ্দেশ্যে আজ ভিডিওটা, সেই মানে জোড়া কনফার্মের ভিডিওটা অনেক দর্শক হয়তো অধৈর্য হয়ে আছে শোনার জন্য যে কোন মালিক পাইল, তো সেই ব্যাপারে একটু উল্লেখ করুন যে 14 নম্বরে কোন মালিক জোড়া পাইছে।
হুম হুম। 14 নম্বরে জোড়া পাইছে নিরঞ্জন মাহাতো সুলুংজুড়ি।
আচ্ছা, আপনাদের কমিটির কাড়া মালিকের নামটা?
কমিটির কাড়া মালিকের নাম বাসুদেব মাহাতো।
আচ্ছা
বাসুদেব মাহাতোর কাড়ায় জোড় পাইলেও আমাদের নিরঞ্জন মাহাতো সুলুংজুড়ি, প্রাইজ 2000।
আচ্ছা। প্রাইস? আচ্ছা
তারপরে কমিটির 12 নম্বর কাড়া সঞ্জয় মাহাতো, প্রাইজ রয়েছে 2000 টাকা।
আচ্ছা। হুম।
জড় পাইছে বঙ্কু বিহারী মাহাতো গুড়াডাইং, গুড়াডাইং।
বুড়াডাং।
বুড়া
বুড়াডাং।
আচ্ছা, 11 নম্বর কাড়া হচ্ছে শুভনচন্দ্র মাহাতো, প্রাইজ রয়েছে 5000।
আচ্ছা। হুম হুম।
জড় পাইছে সন্টু মাহাতো রায়ডি।
আচ্ছা
10 নম্বর কাড়া ভোলানাথ মাহাতো, প্রাইজ রয়েছে 5000 টাকা। জড় পাইছে পদ্মলোচন মাহাতো শিয়াড়কেটিয়া।
আচ্ছা।
9 নম্বর কাড়া জাগরণ মাহাতো, প্রাইজ রয়েছে 5000। জড় হয়েছে সব্যসাচী মাহাতো পলমা
জাগরণ মাহাতো মানে কি আমাদের সেই যেটা
মানপুর।
কুর্মী সমাজের নেতা।
মানপুরের যে কুর্মী সমাজের নেতা উনি কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার এই কাড়া।
হ্যাঁ,
আচ্ছা
আর তারপরে আমাদের 8 নম্বর কাড়া, কমিটির 8 নম্বর কাড়া নবীনচন্দ্র মাহাতো, 10,000 টাকা, প্রাইজ 10,000 টাকা। জড় হয়েছে লালটু মাহাতো সুন্দরাডি।
আচ্ছা।
তারপর কমিটির 7 নম্বর কাড়া প্রদীপ মাহাতো, প্রাইজ রয়েছে 10,000 টাকা।
হুম।
জড় পাইছে সাধুচরণ সিং সর্দার কান্দইয়া।
আচ্ছা।
তারপরে কমিটির 6 নম্বর কাড়া এখনো জোড়া হয়নি।
জোড়া হয়নি, জোড়া নেওয়ার আশা আছে কি এখনো?
মানে ওর এখনো জোড়া লিয়ার তো আশা তো আছে, আমরা তো মেলাটা অসম্পূর্ণ করতে চাইনি।
আচ্ছা, ওইটা প্রাইস কত আছে?
প্রাইজ আছে 10,000 টাকা।
10,000। তো ওইটা লেভেল দেখে হবে কি একটু দর্শক
না, লেভেল দেখে হবে,
লেভেল দেখে
লেভেল দেখে, দাঁত ফাতের কোনো ব্যাপার আছে না?
দাঁত ফাঁতের কোনো ব্যাপার নেই,
আচ্ছা, লেভেল দেখে মানে হলেই হইলো, লেভেল হলেই হইলো।
হলে হলে।
আচ্ছা।
তারপরে কমিটির 5 নম্বর কাড়া জয়ন্ত মাহাতোর প্রাইজ রয়েছে 10,000 টাকা, জড় পাইছে লক্ষ্মীকান্ত মাহাতো শেরখাড়ি।
হুম। আচ্ছা। আচ্ছা।
কমিটির 4 নম্বর কাড়া জাগরণ মাহাতো 10,000 টাকা, প্রাইজ রয়েছে 10,000 টাকা, জড় পাইছে দশরথ মাহাতো ভেলাটাঁড়ি।
আচ্ছা।
কমিটির 3 নম্বর কোটশিলা থানা, যাই হোক ভেলা দশরথ মাহাতো ভেলাটাঁড়ি কোটশিলা থানা।
আচ্ছা। আচ্ছা।
কমিটির 3 নম্বর কাড়া দীপক মাহাতো 15,000, জড় পাইছে দিলীপ কুমার দাস রাঙ্গামাটি, আড়সা রাঙ্গামাটি।
হ্যাঁ। আচ্ছা।
আর কমিটির 2 নম্বর কাড়া হারাধন মাহাতোর কাড়া, প্রাইজ রয়েছে 31,000, জড় পাইছে সনাতন মাহাতো ওড়িয়া চিরুডি।
ওড়িয়া চিরুডি। আচ্ছা, এই যে 2 নম্বরটায় মোটামুটি নাম কতলা পড়েছিল একটু দর্শককে জানাতে পারেন?
2 নম্বরে একটাই নাম পড়েছিল ওড়িয়া চিরুডি, আমরা ওইটাই কনফার্ম করে দিলি, ওইটা আমি কনফার্ম করে দিলি।
একটাই। আচ্ছা, ওইটাই কনফার্ম। আচ্ছা,
আর কমিটির 1 নম্বর কাড়ার এখনো পর্যন্ত কোনো জোড়া হয়নি।
হায় রে গোপাল, যেটার জন্য লড়াই সেটাই নাই।
হ্যাঁ।
না হয়নি, দুটা নাম পড়েছিল ওটা।
তো এটাই এক নম্বরে।
দুটা নাম পড়েছে, একটা তোমার কুড়ুপতুপার বটে, আর একটা কি ওটা কিনা রাজাখানা।
রাজাকান্দা।
রাজাখানা এই দুটারে মানে বয়সটাটুকু বেশি আছে, তো কুড়ুপতুপারটাটুকু কানা কাড়া বটে।
আচ্ছা। আচ্ছা।
যদি আরো দুই একটা নাম পড়ে।
আচ্ছা, মানে এক নম্বরের নাম পড়েছে অলরেডি, কিন্তু এখনো জোড়া কনফার্ম হয়নি।
হ্যাঁ, না
আচ্ছা, তো এই যে দুটো পড়েছে সেগুলা কি লেভেলের বাইরে হচ্ছে কি?
না, লেভেলের মানে একটা বাইরে আছে, একটা লেভেলে আছে।
হুম।
ওটা বলছে যে কানা কাড়া বটে,
হুম।
মানে পাবলিক বলছে ওটা কানা কাড়া বটে, লাগতেও পারে নাও পারে।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে আমি তো চাইছি লাগনি কাড়া।
হুম।
যদি আরো দুই কোনো ব্যক্তি আনে, ওর জন্য 5,000 টাকা অফারও আছে।
কোনো
আচ্ছা, মানে অফারটা কি আগের ভিডিও যখন করা হয়েছিল তখন, মানে এই ভিডিওর মাধ্যমে অফারটা দেওয়া হচ্ছে এক নম্বরের জন্য।
না, তখন দেওয়া ছিল না। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা ওই 31,000 থাকবে কি?
মানে 31,000 থাকবে, 5,000 টাকা ওকে আগেই দেওয়া হবে, যদি জিতে যায় বাকি টাকাটা দিয়ে দেবে।
হুম। আচ্ছা।
খুঁটায় বাঁধলে যেটা এখন মানে ই করছে সবাই চলছে,
চলছে
হুম।
5,000 ওটা খুঁটায় বাঁধলে দিয়ে দেবো।
আচ্ছা, খুঁটা বাঁধলে 5,000। আচ্ছা, যদি ধরুন মানে আপনাদের সামঞ্জস্য বা লাগনি কাড়া ধরুন আজ ভিডিও বার করছেন, কালই যদি পড়ে তাহলে কালকে কনফার্ম হবে?
কালকে কনফার্ম করে দেবো।
কালই কনফার্ম। আচ্ছা, যাই হোক, তো ওইটার ক্ষেত্রে কতদিন অবধি নাম নেওয়া হবে?
ওটার ক্ষেত্রে 10 দিন বলা আছে তো,
10, ওই পৌষের 10 পর্যন্ত।
পৌষের 10।
পৌষের 10 তক, হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে ডিগলা দেওয়া হবে।
তার মধ্যে ডিক্লার দেওয়া হবে।
আচ্ছা, যদি 10 দিনের মধ্যে যদি আরো লাগনি পাওয়া যায় তাহলে তো তার আগে হয়ে যেতে।
হ্যাঁ, তার আগে হয়ে গেছে।
হুম। আচ্ছা, যাই হোক, তো এনাদের বক্তব্য শুনলেনই। তো যাই হোক, আমাদের একটা খুবই সুনামধন্য আমাদের কুর্মী সমাজের কাছ থেকে কিছু বক্তব্য শুনবো এই মেলার ব্যাপারে। নমস্কার,
হ্যাঁ,
নমস্কার, জোহার।
নাম ঠিকানাটা বলুন।
নাম হচ্ছে জাগরণ মাহাতো, থানা বরাবাজার, গ্রাম মানপুর, পোস্ট বাউন্ডিয়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আমরা দেখলি এখানে আপনার দুটো কাড়া বড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, দিয়ে আছে।
আচ্ছা, দুটো কাড়ার মধ্যে প্রাইস কত কত রেখেছিলেন?
ওই 10,000 আর 5,000।
আচ্ছা, 10,000 আর 5,000। তো আপনার কাড়া তো জোড়াই হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে যে কমিটি যে জোড়াটা করলো, তো সেটাই তো মত আছে না?
হ্যাঁ, হুকুমের মত আছে না কি বাবা, ওটা সবাই সিদ্ধান্ত করে করা হয়েছে, ওটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখন তাহলে প্রস্তুতি কিরকম চলছে আপনার কাড়ার?
প্রস্তুতি আর কি, কাড়া কারু কাড়া বটে আমাদের।
আচ্ছা
ও এই দেখা যাবে, আমি কোথাও লাগাই নাই, এই টেস্ট করে দেখা হবে। এই যে এটা আবার টেস্টিং বলে আর লড়াই বলতে হবে, একেবারে আসরেই হবে।
আচ্ছা,
তো বলি এখানে লাগাই দিয়ে হরিবাবু তো ছিল, একটা নাম করা ছিল, তো বলি নাম করে বলি নাম করা জায়গায় লাগাতে হবে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এরকম সিস্টেম এইভাবে চলিস।
আচ্ছা, এই যে মেলা কমিটি জোড়ালা করলো, তো জোড়ালা দেখে আপনার কিরকম মনে হচ্ছে যে কিরকম লড়াই হতে চলেছে, কিরকম এই লাগাড়ি আসর?
লড়াই মোটামুটি দুর্দান্ত হওয়ার আশায় আছি।
দুর্দান্ত
আর এক নম্বরটা তো এখনো তো হয়তো জোড়া ওই জেলা এসেছে, লোক বলছে ওইটা ছিল ঝাড়খণ্ড, যেটা ওইটা ছিল বলছে, ওটা
জোড়াই 2 নম্বর জোর যেটা,
2 নম্বরটা
2 নম্বরটা লাগনি কাড়াই বটে।
আচ্ছা, আমরা দেখেছিলি নাকি রিসেন্টলি উলদা গ্রামে জয়ী হয়েছিল।
মানে 1 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা জয় হয়েছে।
1 নম্বরটা হয়েছে উল্লেখ
আচ্ছা, উলদা গ্রাম থেকে প্রায় ছিনিয়ে নিয়ে গেছিল নাকি?
হ্যাঁ,
31,000 টাকা
আচ্ছা আচ্ছা
31,000। তো ওই উলদার ঝাড়খান্ড আনিস, দুটো প্রাইজ আনিস।
দুটো প্রাইজ আনি
আচ্ছা,
আর বছর ঝাড়খান্ডে উঠলো
1 নম্বর
হুম হুম,
পানু সিংয়ের ওথায়, আর উলদায় উঠলো এই বরুণ
28 দিনে উঠল।
যাই হোক, উলদার কি নাম ছিল, তাহলে
আচ্ছা
শান্তিরাম মাহাতো ছিল উল্লেখ।
শান্তিরাম মাহাতোর কাছ থেকে এই হয়েছে।
আচ্ছা,
ওইটা যখন তারপরে দেখছি আমরা লোকালে বলেছি, আমরা ছোটো কাড়া বটে ওপেন চ্যালেঞ্জ করতে পারছি না, আমাদের হচ্ছে যে লেভেলটা দেখব, মানে ওই অন্য কিছু নয়, বাকি দিকটা লাগনি যত হোক আমরা এখনো নিতে রেডি আছি, লেভেলটা হলেই হচ্ছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লেভেলটা সামঞ্জস্য হলেই হলো নাকি?
সামঞ্জস্য হলেই হলো। হ্যাঁ,
আচ্ছা
লাগনি যত হোক, 8 বার 10 বার জবার যেত।
আচ্ছা, লেভেলটা হলেই হলো। আচ্ছা
লেভেলটা হলেই হলো।
আচ্ছা, যাই হোক, তো আপনার যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো নাই। এখনো পর্যন্ত আপনারা শুনলেনই যে দুটো কাড়ার জোড়া হয়নি, 1 নম্বরটা আর 6 নম্বরটা নাকি?
হুম।
এই দুটা কাড়ায় যদি আপনারা জোড়া করতে চান তাহলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং ইনাদের সাথে কমিটির সাথে যোগাযোগ করে জোড়া কনফার্ম করুন। তার বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর।